আমি হীরা আপনাদের সঙ্গে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আঙুর দিয়ে এই দুর্দান্ত স্বাদের মিষ্টি। খেতে কিন্তু অনেক বেশি ভালো, যেমন সফট নরম তুলতুলে, খেতে কিন্তু অনেক ভালো হয়, হালকা টক মিষ্টি হয়। আর এই সময় বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর আঙুর পাওয়া যাচ্ছে, অনেক সস্তায় আঙুর পাওয়া যাচ্ছে। তাহলে অবশ্যই আজকেই আপনি বাজার থেকে আঙুর নিয়ে আসুন আর এই রকম সুন্দর একটি মিষ্টি বানিয়ে ফেলুন। আর সবথেকে বড় কথা, এই মিষ্টি মাত্র 3টি উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। হাতে যদি অল্প একটু সময় থাকে তাহলে এরকম দুর্দান্ত একটি মিষ্টি আপনিও বানিয়ে ফেলতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। আর আমি এখানে 500 গ্রাম আঙুর নিয়ে নিয়েছি। এখানে সবুজ আঙুরটা 500 গ্রাম নিয়েছি আর এই লাল আঙুরটা আমি 100 গ্রাম নিয়েছি। দুটো আঙুর দিলে কিন্তু কালারটা অনেক বেশি ভালো হয়। যদি আপনাদের কাছে এই কালো আঙুরটা না থাকে তাহলে কিন্তু শুধুমাত্র সবুজ আঙুর দিয়ে আপনারা করতে পারেন। পরিষ্কার করে ধুয়ে আঙুরটাকে আমি প্রথমে ডাল থেকে ছাড়িয়ে নেব। রেসিপিটা কিন্তু বন্ধুরা অনেক সহজ, কিন্তু ছোট ছোট জিনিস একটু ফলো করতে হবে, তাহলে এত সুন্দর আঙুর দিয়ে মিষ্টি আপনিও বানাতে পারেন আর বাড়ির প্রত্যেকে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আঙুরগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি মিক্সিং গ্রাইন্ডারে একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তারপরে ছাঁকনি দিয়ে এটাকে আমি সুন্দর করে ছেঁকে নেব। শুধু আমাদের জুসটা লাগবে। আর জুসটা বন্ধুরা যখন ব্যবহার করবেন একটুখানি ভালো করে মেপে ব্যবহার করবেন, তাহলে কিন্তু উপকরণগুলো আপনার একদম সঠিক মাপের হবে। দেখুন জুসটা আমার রেডি হয়ে গেছে। আমি কাপে মেপে 2 কাপ আঙুরের জুস নিয়ে নিচ্ছি। 2 কাপ আঙুরের জুসে আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করছি। আপনারা মিষ্টিটা অবশ্যই আপনাদের আঙুর কতটা টক মিষ্টি হচ্ছে সেই বুঝে ব্যবহার করবেন। আর 1 কাপ এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। দেখুন এই মাত্র 3টে উপকরণ দিয়ে এত সুন্দর মিষ্টি আপনাদের তৈরি হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু সুন্দর করে আগে মিশিয়ে নেবেন, তারপরে কিন্তু গ্যাসটা অন করবেন। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি আর অনবরত এইভাবে নেড়ে যেতে হবে, নাড়া কিন্তু বন্ধ করলে হবে না, তাহলে লামস হয়ে যাবে, দেখতে কিন্তু একদম ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। কালারটা দেখুন আস্তে আস্তে আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন এরকম ট্রান্সপারেন্ট একটা কালার এসে যাবে, সামান্য একটু আমি ফুড কালার ব্যবহার করছি 3 ফোঁটা মতো, তাহলে কিন্তু ভালো লাগে দেখতে। ফুড কালারটা ব্যবহার করার পরও আমি হ্যান্ড উইক্সের মাধ্যমে কন্টিনিউ নেড়ে যাব। তারপরে যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে সেই সময় আমি এক এক চামচ করে ঘি ব্যবহার করব। এখানে আমি 2 চামচ ঘি ব্যবহার করেছিলাম। আর বন্ধুরা একবারে কিন্তু ঘিটা ব্যবহার করবেন না, প্রথমে 1 চামচ ব্যবহার করার পর সুন্দর করে মিশিয়ে নেব, তারপরে আবার আর 1 চামচ ব্যবহার করব।
দেখুন, এইভাবে অনবরত কিন্তু আমি নেড়ে যাব। যখন কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে সেই পর্যায়ে কিন্তু বুঝতে পারবেন যে এটা কিন্তু একদম পারফেক্ট আপনার রেডি হয়ে গেছে। দেখুন, এখন কিন্তু আমার এই ব্যাটারটা কিন্তু একদম ঠিক হয়ে গেছে, এই মুহূর্তে হয়ে গেছে। তারপরে আমি একটা পাত্রে নিচে চারমগজ ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই জায়গায় ড্রাই ফ্রুটসও কেটে ব্যবহার করতে পারেন। এটা গার্নিশিংটা সম্পূর্ণই আপনাদের চয়েসেই আপনারা করবেন। একটা বাটার পেপার বিছিয়ে দিয়েছি, তাতে মিষ্টিটা তোলার সময় কিন্তু একটু সুবিধা হয়, আর এটার কোনো প্রয়োজন হয় না, অনায়াসেই কিন্তু প্যান থেকে ছেড়ে দেয়। সুন্দর করে একটা পাত্রে এইভাবে রেখে দেবো আমি ফ্রিজে কিছুক্ষণের জন্য। তারপরে শক্ত হয়ে যাওয়ার পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের এই মিষ্টিটা কিন্তু সেট হয়ে গেছে। এইবার আপনি আপনার ইচ্ছে মতো শেপ দিয়ে কিন্তু এটাকে কেটে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখতে পারলেন কত সহজে কিন্তু আঙুরের মিষ্টি আপনাদের তৈরি হয়ে গেল। এটা টক মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, দেখতে কিন্তু যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি সুন্দর। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক অবশ্যই করে যাবেন, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর এখন তো খুবই আঙুর পাওয়া যাচ্ছে বাজারে, অবশ্যই একদিন আঙুর আনুন আর এরকম সুন্দর একটি মিষ্টি আপনিও বাড়িতে বানিয়ে ফেলেন। বাচ্চা থেকে বড় কিন্তু প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে এখানেই আসি, নমস্কার, ভালো থাকবেন।